আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই আলোচনাটি শুনছেন সকলকেই জানাই সালাম ও মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আসন্ন মাহে রমাজানের উপলক্ষে রোজার সম্পর্কে একটি সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই মোহাম্মদ তাসলিম খুলনা থেকে। ভাইয়ের প্রশ্ন হচ্ছে, রোজা রাখা অবস্থায় দিনের বেলায় ঘুমের মধ্যে যদি স্বপ্নদোষ হয়ে যায়, এতে করে রোজার কোনো ক্ষতি হবে কি না বা আমার রোজা ভেঙে যাবে কি না? সুন্দর একটি প্রশ্ন। সম্মানিত হাজরিন, এই প্রশ্নটি হয়তো আমাদের অনেকেরই জানা দরকার, কিন্তু শরমে বা লজ্জার বোধ হয়ে আমরা অনেকেই প্রশ্নটি করি না, কিন্তু বিষয়টি আমাদের সকলেরই জানা অত্যন্ত জরুরি। খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন ভাই মোহাম্মদ তাসলিম। শরীয়তের মধ্যে রোজা অবস্থায় যে রোজা ভঙ্গের যে বিধিনিষেধগুলো আছে, যে কারণগুলো আছে, তন্মধ্যে রোজা অবস্থায় ঘুমন্ত অবস্থায় যদি কারো স্বপ্নদোষ হয়ে যায়, এতে করে রোজা ভাঙ্গার কোনো কারণ শরীয়তের মধ্যে উল্লেখ নেই। তবে আমাদের দেশে আমরা যেটাকে রোজা রাখা মনে করি, তথা সুবহে সাদিক থেকে শুরু করে ইফতারির আগ পর্যন্ত কোনো কিছু থেকে, কোনো কিছু খাবার খাওয়া থেকে নিজেকে হেফাজত করা, পানাহার থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা এবং নিজের স্ত্রীর সাথে সহবাস থেকে নিজেকে হেফাজত করা, এরকম ইত্যাদি ইত্যাদি রোজা অবস্থায় যে নিষেধাজ্ঞাগুলো আছে সেগুলো থেকে আমরা যেরকম আল্লাহ তাআলার আদেশ ও নিষেধ মেনে চলি, তো তন্মধ্যে আরও একটি বিষয় হচ্ছে রোজা রাখা মানে শুধু সেহরি থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকা, এটার নামই রোজা নয়। রোজার মধ্যে রোজা অবস্থায় নিজেকে ফাহেসা কাজ থেকে, নিজেকে গুনাহের কাজ থেকে, নিজেকে এই ধরনের গুনাহের চিন্তা ভাবনা চেতনা থেকে নিজেকে হেফাজত করাটাও রোজা রাখার মধ্যে একটি অন্তর্ভুক্ত। আমাদের অনেক সময় রোজা রাখা অবস্থায় আমরা অনেক ফাহেসা কথা কিংবা ফাহেসা চিন্তা চেতনার মধ্যে মগ্ন থাকি। এর দ্বারা আমাদের দিনের বেলায় ঘুমন্ত অবস্থাতেও আমাদের অনেক সময় অনাকাঙ্ক্ষিতভাবে আমাদের স্বপ্নদোষ হয়ে যায়। তো এই জন্য আমরা বিশেষ করে যে রোজা রাখা অবস্থায় আমরা দুনিয়াবি যে সমস্ত গুনাহের কাজ আছে, ফাহেসা চিন্তা চেতনা ভাবনা, এগুলো থেকে নিজেকে হেফাজত করব। এরপরেও যদি দিনের বেলায় ঘুমন্ত অবস্থায় কাহারও যদি ঘুমের মধ্যে স্বপ্নদোষ তথা খারাপ কিছু স্বপ্নের মধ্যে দেখে এবং বীর্যপাত হয়ে যায়, এতে করে রোজার কোনো ক্ষতি হবে না। সে উঠে ফরজ গোসল করে নেবে এবং রোজা কন্টিনিউ করবে ইনশাআল্লাহ। রোজার মধ্যে কোনো ধরনের ক্ষতি কিংবা মাকরু কিংবা কোনো প্রকারের ভঙ্গ রোজা হবে না। এই জন্য আমরা সকলেই বিশেষ করে রোজা রাখা অবস্থায় যত প্রকারের গুনাহের কাজ আছে, ফাহেসা কাজ আছে, চিন্তা চেতনা, গুনাহের ভাবনা, এই সমস্ত ফাহেসা চিন্তা চেতনা থেকে আমরা নিজেদেরকে হেফাজত রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।